সম্পর্ক বদলে গেল একটি পলকে।
কথায় আছে না, সম্পর্ক বদলে গেল একটি পলকে। পুলিশ সমাজের দিনে বুঝতে পারছে যে তাদেরকে বলির পাঠানো বানানো হয়েছে এতদিন, তবে ফাইনালি লাইনে এসে।
জুতা বৃষ্টি, জুতা বৃষ্টি।
শেখের বিটে দেশের মানুষই অনেক সুন্দর ভালোবাসা দিছে, এত ভালোবাসা দিছে যে মানুষ তার প্রতিদিন একবারে আরো দ্বিগুণ ভালোবাসা দিয়ে দিতে আছে, তাই না? এই হচ্ছে বাংলাদেশের নির্লজ্জ বেহায়া ফানিদের মধ্যে একটা, যা টাকা আছে কিন্তু মান সম্মান আর ইজ্জত কোনোটাই নাই। তবে ভাই একটা কথা কি, টাকা থাকলে সব পাওয়া যায়, মান ইজ্জত পাওয়া যায় না।
Quand je suis arrivé, les petits se sont demandé ce qui se passe. Oh. Tellement le petit a beaucoup d'inspiration pour déranger. Venez position pour danser, venez position pour bouger. Y'a pour danser.
স্বাধীনতা পুরস্কারটা পেয়ে গেছেন ভাই, আমি শিওর ভাই আমার এক সপ্তাহ হাত দেওয়া থেকে বিরত থাকবে।
পুলিশ আমার সাউয়া, পুলিশ আমার সাউয়া, ভাদ্রমাসের কাউয়া, পুলিশ আমার সাউয়া, পুলিশ আমার সাউয়া, হাসিনা আমার সাউয়া।
আমি এই কারণে বাঙালিকে অস্থির বাঙালি বলি, এখানে সবাই দুষ্টামিতে অস্কার পাওয়ার যোগ্যতা রাখে। অবশ্য স্লোগানটা সুন্দর ছিল, আমার মাথায় ধরে না, এদের মাথায় তো দুষ্ট দুষ্ট স্লোগান কই থেকে আসে? অবশ্যই আসবে না কেন, বাঙালি বলে কথা, আমাদের মাথার মধ্যে দুষ্টামির পুরা গোডাউন।
ঘরের থেকে পরিচ্ছন্নতা সৃষ্টি হয়ে যাক, যেখানে সেখানে কোনো প্রকার ময়লা ফেলবেন না। এখানে যদি কেউ ময়লা ফেলেন, দয়া করে সবাই নিজ নিজ উদ্যোগে ওটা তুলে নির্দিষ্ট একটা জায়গায় রাখবেন। সব ধোয়াতে কোনায় কোনায় ডাস্টবিন দেওয়া আছে, আপনারা সবাই লক্ষ্য করবেন। পরিষ্কার পরিচ্ছন্নতা মানের অঙ্গ, এটা সবাই মাথায় রাখবেন।
এত সুন্দর আর কি হতে পারে? নিজে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, অন্যকে তা করতে উৎসাহ দিবেন। তো একটা কথা মনে রাখবেন, এই দেশটা এখন আর স্বৈরশাসকের না, এই দেশটা এখন আমার আপনার সবার। এই দেশটা যত সুন্দর থাকবেই তত আমরা সুন্দর থাকতে পারবো। এয়ারপোর্টের বাইরে রেস্ট আছে তো দূরের কথা, এয়ারপোর্টের ভিতরেও শেখ পরিবারের কোনো অস্তিত্ব নেই। বাংলার জনগণ এই দেশ থেকে স্বৈরাচার শেখ হাসিনার অস্তিত্ব একবারে দুই মুছে ক্লিন করতে চায়।